এই সময়ের মধ্যে দেশের বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এক দেশ এক নির্বাচন পলিসি নিয়ে এগোনোর চেষ্টা করছে। এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানানোর পাশাপাশি দেশের ক্রমবর্ধমান বেকার সমস্যা, দ্রব্যমূল্য বৃদ্ধি সহ জনজীবনের সম্পর্কে সম্পর্কযুক্ত বেশ কিছু দাবিকে সামনে রেখে আজ বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীবাজারে বামেদের সাড়া জাগানো কর্মসূচি। এই কর্মসূচির অঙ্গ হিসেবে লাল ঝান্ডার বৃত্ত এবং প্রতিবাদী মিছিল কালীবাজারের সিপিআইএম পার্টি অফিসের সামনে থেকে শুরু হয়ে বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সিপিআইএম পার্টি অফিসের সামনে গিয়ে এক পথ সভায় সংঘটিত করে। এই পথ সভায় আলোচনা করতে গিয়ে বামপন্থী নেতৃত্বরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্যের বিজেপি নেতৃত্বাধীন সরকারকে তীব্র ভাষায় রাজনৈতিক আক্রমণ করেন। পবিত্র কর থেকে শুরু করে বিধায়ক নয়ন সরকার প্রায় সবাই একই সুরে বিজেপির নেতৃত্বে যুবজন থেকে শুরু করে সাধারণ মানুষের আর্থ সামাজিক ব্যবস্থার মান ক্রমান্বয়ে তলানির দিকে চলে যাচ্ছে বলে অভিযোগ করেন। আজকের এই কর্মসূচিতে এছাড়াও সিপিআই মহকুমা সম্পাদক প্রণব দেববর্মা এই সময়ের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকারের জনবিরোধী নীতি নিয়ে সরব হন। এখানে উল্লেখ করা প্রয়োজন এখানে উল্লেখ করা প্রয়োজন ত্রিপুরা রাজ্যে যখন বিভিন্ন বিধানসভা এলাকাতে শাসক বিজেপি জোটের তরফ থেকে ক্রমান্বয়ে বামেদের রক্তচক্ষু প্রদর্শন করা যা হচ্ছে, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বিধানসভা হচ্ছে এমন একটা জায়গা যে জায়গাতে দাঁতে দাঁত চেপে ইঞ্চিতে ইঞ্চিতে প্রতিরোধের লড়াই করছে লাল ব্রিগেড। বিশেষ করে শাসক দলের ব্যাপক সন্ত্রাস, হিংসা এবং হুমকিকে মোকাবেলা করে বামুটিয়া যেভাবে এগিয়ে চলছে তা গোটা রাজ্যের ক্ষেত্রে এক বিশেষ বার্তা বলে রাজনৈতিক মহলের অভিমত। Bureau report, Tripura news Bangla.
ব্যবসায়ী বৃন্দ, আজকে আমরা শুনেছেন পার্টির মোহনপুর মহকুমা কমিটির উদ্যোগে এই সময়তে যে জ্বলন্ত সমস্যাগুলো আমাদের দেশের সামনে, আমাদের রাজ্যের মানুষের কাছে এবং বাংলাদেশে সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে, এর প্রতিবাদে গোটা রাজ্যে আমরা এই মিছিল সভা সংগঠিত করছি। আপনারা শুনেছেন আমাদের মহকুমা সম্পাদকের কাছ থেকে, দেশের বিজেপি সরকার গত লোকসভার নির্বাচনে মানুষ যে রায় দিয়েছে তাকে তোয়াক্কা না করে বিজেপি এবং আরএসএস তার যে নিজস্ব এজেন্ডা, এই এজেন্ডাকে কার্যকরী করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। এই সরকারটা আমরা বলেছিলাম এটা সাধারণ মানুষের সরকার না, বিজেপি সরকার আমাদের দেশের কয়েকজন পুঁজিপতি, তার পুঁজি বাড়াবার জন্যই এই সরকারের মূল কাজ। আদানি, আম্বানি, এই ধরনের কয়েকজন যারা ফুলে ফাঁসে বড় হয়েছে। সবচেয়ে কঠিন অবস্থায় আছে আমাদের দেশের কৃষক সমাজ, দেশের শ্রমিকরা, দেশের বেকাররা, শিক্ষা ছাত্ররা, আজকে মহিলাদের কোন ধরনের মান সম্মান নিয়ে শুধু ত্রিপুরা না, গোটা দেশেই তাদের চলাফেরা করা আজকে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই তার প্রতিবাদে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির আহ্বানে আমরা এই রাস্তায় নেমে মানুষকে মানুষের কাছে এটা জানান দিচ্ছি।